চুরি হয়ে যাওয়া জিনিসপত্র অতি দ্রুততার সঙ্গে গতকাল রাতে উদ্ধার করা হয় বোলপুর থানার আইসির তৎপরতায়। এই চুরি আইও পার্থসারথী ঘোষ, সঙ্গে ছিলেন আমির লায়েক ও বোলপুর থানার পিসি টিম চুরির জিনিসপত্র উদ্ধার করে নিয়ে আসে। দিনের পর দিন বোলপুর এলাকায় যে চুরির ঘটনা ঘটেছে তা অতি দ্রুততার সঙ্গে বোলপুর থানার পুলিশ চুরি হয়ে যাওয়া জিনিসপত্র উদ্ধার করেছে। এক সপ্তাহ আগেই আমরা দেখলাম বিশ্বভারতীর ছাত্রীর মোবাইল ও গলার চেন বেশ কয়েক ঘন্টার মধ্যেই বোলপুর থানার পুলিশ অতি দ্রুততার সঙ্গে চুরি হয়ে যাওয়া জিনিসপত্র উদ্ধার করে যার জিনিস তাকে ফিরিয়ে দেন। ঠিক সেই রকমই আজ ফের একটি চুরির কিনারা করলো বোলপুর থানার পুলিশ সহ পিসি টিম। চুরি হয়ে যাওয়া জিনিসের মধ্যে ছিল গ্যাস সিলিন্ডার, কাঁসার থালাবাটি। চোরকে গ্রেফতার করে বোলপুর থানার পুলিশ প্রশাসন নিয়ে এসেছে। বোলপুর থানার পুলিশ দ্রুততার সঙ্গে এলাকায় খুব সক্রিয়ভাবে দায়িত্ব পালন করেছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।